আমাদের ভাইয়ের শুধু চোখ উপর হয়েছে আর আল্লাহ তার থেকে প্রতিশোধ নিয়ে টুকরো করে তার আজিম এখন গোস্ত মাংস টুকরো কুকুরে খাচ্ছে বলে পত্রিকায় প্রকাশিত হচ্ছে আমাদের সোহানের মা সেদিন কেঁদেছে আজকে তাদের মেয়েরা রাস্তায় কাচ্ছে আর বলছে আমাদের পুরা শরীর দরকার নাই এক টুকরো মাংস হলেও চলবে

আর আল্লাহ তার আরশে আজিম থেকে প্রতিশোধ নিয়ে টুকরা টুকরা করে তার এখন গোশত মাংস গুলো কুকুরে খাচ্ছে বলে পত্রিকায় প্রকাশিত হচ্ছে আমাদের সোহানের মা সেদিন কেঁদেছে আজকে তাদের মেয়েরা রাস্তায় কাঁদছে আর বলছে আমাদের পুরা শরীর দরকার নাই এক টুকরো মাংস হলেও চলবে ফ লিমা ইউরিত অজুল্লাহি মিনা শেতনির রজিম বিসমিল্লাহির রহমান রহিম আসসালামু আলাইকুম রহমানতুল্লাহি ও বারাকাতুহু আলহামদুলিল্লাহ ওসাল ওয়াসাল্লাম আলাহ রসুল ইল্লাহ ওয়ালা আলিহি ওয়াসাহ বিহি আজমাইন ইলাবতীগ ওয়াজিহি রব বিহীল আলা ওয়ালা সফাইদ সদক আল্লাহহুলাউজিম ওসাদকর রসুল হুন নবিউল করিম ওনাহান ওয়ালা দালিকা মিনা শাহিদ দিনাসাকরি সম্মানিত ভাইয়েরা আমি আপনাদের সামনে প্রথমেই মহাগ্রন্থ আলকুরানের সুরা আ লাইলের বিষ এবং একুশ নম্বর আয়াত সুরা লাইলের বিষ এবং একুশ নম্বর আয়াত আপনাদের কাছে উল্লেখ করেছি আপনাদের মুখস্ত আছে আল্লাহ তালা এটা বলার উদ্দেশ্য হচ্ছে ইমানদার হিসাবে প্রত্যেক মানুষের সমস্ত কাজের মূল টার্গেট হচ্ছে সমস্ত কাজের মূল লক্ষ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন যখন আপনি আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য ওই কাজটি করবেন তখন ওই কাজটি আর কোনো কাজে পরিণত থাকে না ওটা এবাদত হয়ে যায় সুতরাং আমরা এখন ট্রেনিং প্রোগ্রামের মধ্যে আসি নাকি এবাদতে আসি এবাদতে আসি তো এবাদতের শর্ত হচ্ছে কি এবাদতের শর্ত হচ্ছে মনোযোগটাকে পরিপূর্ণভাবে সেখানে সম্পৃক্ত করা আমি আশা করব যে আপনারা সে মনোনিবেশ করার জন্য নিজেদেরকে ইতিমধ্যেই প্রস্তুত করেছেন এবাদতের আরেকটা শর্ত হচ্ছে এখলাস খুলুসিয়াত নিষ্ঠা এখলাসুলিল্লাহ অবস্থাটা মনের দৃঢ়তাটা তৈরি করার জন্য বলছি আপনার পরিকল্পনাটা তো চূড়ান্ত না ভাই আপনি যে আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করবেন তিনি এটা ঠিক করে দেবেন ইল্লা আল্লাহ আপনি কি পরিকল্পনা করবেন এটা শেষ কথা না শেষ কথা হচ্ছে আল্লাহ আপনার জন্য যা পরিকল্পনা করে রেখেছেন ওটাই কি হবে বাস্তবায়ন হবে এই জন্য পিরোনবী মুহাম্মেদুর রসুল সাল্লাহ আলিয়া সাল্লামকে বলা হয়েছে ইল্লা আল্লাহ আল্লাহর ইচ্ছা ব্যতীত কোনো কথা তুমি বললে ওটা বাস্তবায়ন হবে না সুতরাং এটা তুমি বলবা তো মোহাম্মদ রসুল্লা সাল্লা সাল্লাম এত পরিকল্পনাবিদ এত কিছু যোগ্যতা আল্লাহ তাকে দিয়েছেন উনি যদি এটা না বললে হয় যে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হবে না তাহলে আমার আপনার জন্য কেন আমি নিশ্চিত হয়ে গেলাম যে আঠারো কোটি মানুষ যদি দেশে নির্বাচন করেও তাও আমি আব্দুর রহিম আবদুল জব্বার আমাকে দিয়ে এই কাজ হবে বলে আমি মনে করি না ইখলাস লিল্লার জায়গার মূল টার্গেটটা হচ্ছে আপনি আপনার নির্ধারক নন কর্মবিধায়ক নন কর্মবিধায়ক হচ্ছে ইমানদারের জন্য কে কদার আল্লাহ অমা ফালা তিনি যা নির্ধারণ করেছেন এবং যা ইচ্ছা করবেন তাই হবে এবার সুরা নজমের দুটো আয়াত লেখেন ২২ থেকে ২৭ পর্যন্ত দুটো আয়াত লেখেন দুটো আয়াত আমরা আলোচনা টার্গেট আল্লাহ তালা বলেন আল্লাহ ইনসান ইল্লা সা আমরা যারা ট্রেনিং নিচ্ছি আমরা সবাই এখানে ছাত্র আমাদের এটা মাথায় ভালোভাবে ধারণ করতে হবে ভালোভাবে ধারণ করতে হবে আল্লাহ তালা বলেন ওয়া আল্লাহ ইনসান ইল্লা মা আপনার জন্য এমন কিছুই হবে না যার জন্য বান্দা করবে কিনা করবে চেষ্টা না করবে এমন কিছুই হবে না যার জন্য সে চেষ্টা করবে না আচ্ছা এই কথার উপরে থাকেন এরপরে আল্লাহ তালা আবার বলেন আমলিল ইনসানি মা তামান্না মানুষ কেন মনে করে যে সে যা চাইবে তাই হয়ে পেবে এই দুটা আয়াতের সামঞ্জস্য তো আমাকে একটু আপনারা বুঝিয়ে দেন যেখানে আল্লাহ বলছেন মানুষ চেষ্টা না করলে কিছুই হবে না আবার ওই আল্লাহ তালাই বলছেন মানুষ চেষ্টা করবে আর ভাববে সে যা চাইবে তাই হবে তার মানে বোঝা যায় যে যা চাইবে তাই হবে না আবার চেষ্টা না করলে তাকে কিছুই দেওয়া হবে না মাঝখানের সূত্রটা কি মাঝখানের বান্দার থিওরিটা কি পলিসিটা কি আমার কাজটা কি আমি তার র আমি তার গোলাম হিসাবে আমি তার বান্দা হিসাবে আমার ভূমিকাটা কি হবে আমি কি প্রক্রিয়াটা মেনটেন করবো আল্লাহ রসুল সাল্লাম সেই সুন্নাটা আমাদের জন্য কি শিখিয়ে দিয়ে গেছেন যে সুন্নাটা আমরা পালন করব সেই সুন্নাটা তিন ভাগে বিভক্ত প্রথম কথা হচ্ছে ইউ ক্যান মেক ডিসিশন আপনাকে আল্লাহ তালা স্বাধীন সত্তা দিয়েছেন আপনি একটা কি নিতে পারেন সিদ্ধান্ত নিতে পারেন ইউ ক্যান মেক ডিসিশন আপনি একটা সিদ্ধান্ত নেবেন যে আল্লাহ আমি এই কাজটা করতে চাই আমি এই কাজটা করার জন্য সিদ্ধান্ত নিয়েছি এতে আল্লাহ তালা আপনাকে ঠেকাই দেবেন না এটা আপনার কোনো গুণা নাই বরং এটা করাই হচ্ছে আল্লাহর ফয়সালা তাহলে আজকে এখানে যারা আসছি জামাতকর্মী এবং সমাজকর্মী এই আলোচনার প্রথম টার্গেট নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে আমরা আজকে সিদ্ধান্ত নিতে চাই যে আমরা আল্লাহ তালার প্রতিনিধি আল্লাহ তালা আমাদেরকে এই সমাজ এবং রাষ্ট্রের প্রতিনিধিত্ব করার জন্য পাঠিয়েছেন আপনি তাহাজ্জুদ্দ নামাজ পড়বেন ওই তাহাজুদ যদি নিতান্তই আল্লাহ সন্তুষ্টির জন্য না হয় তাহলে ওই যদি আপনাকে জাহান্নামি করবে যে নফল রোজা রেখেছেন আপনি নফল রোজাও যদি আল্লাহ সন্তুষ্টির জন্য না হয় তাহলে নফল রোজাই আপনাকে জাহান্নামি করবে আমি একটা হাদিস প্রায় নিজে নিজে চর্চা করি নিজে নিজে কারণ কথা একটু বেশি বলি তো এটা আমার জন্য বেশি প্রযোজ্য আপনাদের জন্য অত প্রযোজ্য না আলহামদুলিল্লাহ আপনারাও দায়িত্বের কারণে কথা বলতে হয় যেখানে রসুলি করিম সল্লাহাল্লাম ঘোষণা করছেন লিউ মারিয়া বি সুফাহা কিছু লোকরা এলম থাকবে জ্ঞান গরিমা থাকবে সম্মান মর্যাদা স্ট্যাটাস থাকবে এর কারণ টার্গেটই হলো এটা সে ব্যবহারই করবে শুধুমাত্র মানুষদের সাথে ঝগড়া তর্ক বিতর্ক করার জন্য তার এই জ্ঞান গর্ব দক্ষতা যোগ্যতা এই ফ্ল্যাট ফ্লোট তারপরে ব্যাংক অ্যাকাউন্ট যা যা সম্মান মর্যাদা আছে এর মূল টার্গেটই হলো সে যার তার সাথে ঝগড়া লাগাই দিবে আরে তুমি আমারে চেনো তুমি আমার সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে এরকম কথাবার্তা এই প্রথম আমার কাছ থেকে শুনতেছেন না লিউ মারিয়া সুফাহা তার কাজই হলো মানুষকে ছোট করবা মানু কাজই হলো মানুষকে অপমান করা কাজই হলো মানুষকে লাঞ্ছিত করা এরপরে দ্বিতীয় বলা হলো আউলিউ উবাহিয়া বিহিল ওলামা এ লোকের আর বড় কাজ হচ্ছে সে শুধুমাত্র এই কথা বলে বেড়াবে যে জনসাধারণের মধ্যে তার দৃষ্টি আকর্ষণ করার জন্য এটাকে আমরা ছোট সময় ইসলামী আন্দোলন সাফল্যের বলি বই সেখানে কি লেখা হয়েছে প্রদর্শনের সেটা কি পয়েন্টের আলোচনা মৌলিক অসৎগুনা বলি শুধু অসৎগুলা বলি এটা একটা ফান্ডামেন্টাল বিষয় বেসিক জিনিস সেটা রসুল হাদিসের ভাষা থেকে ওখানে নেওয়া হয়েছে বিহিল এর কাজই হচ্ছে একটু লোকদের দৃষ্টি আকর্ষণ করা তার এই জ্ঞান তার এই কথাবার্তা তার এই চরিত্র তার এই আচরণ তার এই নামাজ তার এই রোজা রসলি সাল্লাম এইটুকু বলে শেষ হলে তার আমাদের কোনো অসুবিধা ছিল না এরপরে তিনি বললেন আলিউশিফা উজুহান না সিলাই আর দল আছে যারা সমাজে কিছু কাজকর্ম করে বেড়ায় কিছু ভূমিকা রাখে কিছু সমাজের জন্য নিজেকে উৎসর্গ করে ত্যাগ কোরবানি পেশ করে তো ত্যাগ করে পেশ করার পর তার আরেকটা কাজ হল তার জ্ঞান অর্জনের মূল লক্ষ্য হলো সে যেন মানুষের মধ্যে সব সময় আলোচনায় থাকে কিসের মধ্যে থাকে আলোচনায় থাকে এই আলোচনায় থাকা দৃষ্টি আকর্ষণ করা এবং তার আর একটা বাহাদুরি এবং অন্যের সাথে দীর্ঘদের মতো ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া ছোট করে দেখা সবাইকে এই তিন লোকের ব্যাপারে রসুলি করিম সাল্লামের শেষ শব্দটা হলো উজুহান না সাহি ফাহু আফিন্নার জ্ঞান আছে এলেম আছে সাথে ভালো ভালো আলমও আছে অনেক কিছু আছে তো ফাইনালি ফাহুয়া ফিন্নার নার রসুল সাল্লাহ সাল্লামের ভাষায় এই লোকেরা কোথাকার অধিবাসী জাহান্নামের নামের অধিবাসী সম্মানিত ভাইয়েরা তারা ষড়যন্ত্র করছে আর আল্লাহ পরিকল্পনা করছে আল্লাহর পরিকল্পনার কাছে ওদের সকল ষড়যন্ত্র এক সময় মানুষের কাছে প্রকাশিত হবে এবং লাঞ্ছিত হবে শহীদ সোহান ভাইয়ের আব্বার সাথে গত কয়েকদিন আগে আমি এই পল্টন টাওয়ারে আমার সাথে দেখা হয়েছে ঝিনাইদ সোহান ভাই জড়িয়ে ধরে শুধু এটুকু বলছে যে মাসুদ ভাই আপনারা থাকলে আমার আর পরিবার কি আপনারাই তো আমার পরিবার আপনারাই তো আমার পরিবার আমরা কেউ ভবিষ্যৎ বক্তা নই এটি আমাদের বৈশিষ্ট্য নয় এই দায়িত্ব আমাদেরকে আল্লাহ দেন নাই আমি ওই দিন সাথে একটা কথা বলেছিলাম শ্রদ্ধেয় ভাই ভাইজান বয়স কাছাকাছি তো কিছু বড় হবে বেশি বড় হবে না কারণ অন্য ছেলে যাকে শহীদ সোহান হত্যা করা হয়েছে মাত্র ১৬ বছর এত ছোট্ট একটা শিশু যার মা আফসোস করে বলেছিল আমার ছেলেটাকে যদি তোরা গুলি করে মেরেই ফেলবি তাহলে তোর চোখটা উপরালি কেন কেন তার চোখটা উপরালি এ আমাদের সোহানদের যারা চোখ উপরিয়ে শহীদ করে যারা সমাজ সমাজকর্মী সমাজ হিসাবে জনপ্রতিনিধিদের দায়িত্ব পালন করেছেন আজকে তাদের ব্যাপারে জামাতের কথা বলতে হয় না পত্রিকায় মিডিয়ায় আসছে সন্দেহ করা হচ্ছে হয় চোরাকার সাথে লিপ্ত না হয় হুন্ডি ব্যবসার সাথে লিপ্ত না হয় স্বর্ণ সাথে লিপ্ত এই সমাজকর্মী দিয়ে বাংলাদেশ পরিচালিত হচ্ছে বলেই বাংলাদেশের আজকে এই দুরবস্থা এখান থেকে বাংলাদেশ জামাত ইসলামী জামাত কর্মী এবং সমাজকর্মীর সমন্বয় করে এই জাতিকে উদ্ধার করার দায়িত্ব আমাদেরকে গ্রহণ করতে হবে আমি সোহান ভাইয়ের বাবাকে সেদিন শুধু এতটুকু বলেছিলাম ভাইজান অপেক্ষা করুন ইন্নাহু হুয়া ওয়াদুদ জুল আরশিল লিমা লিমা তার কাউকে ফোন করতে হয় না তার কার কাছে দ্বারস্থ হতে হয় না আমাদের ভাইয়ের শুধু চোখ উপ্রাণ হয়েছে আর আল্লাহ তার আর সে আজিম থেকে প্রতিশোধ নিয়ে টুকরা টুকরো করে তার এখন গোশত মাংস টুকরো গুলো কুকুরে খাচ্ছে বলে পত্রিকায় প্রকাশিত হচ্ছে আমাদের সোহানের মা সেদিন কেঁদেছে আজকে তাদের মেয়েরা রাস্তায় কাঁদছে আর বলছে আমাদের পুরা শরীর দরকার নাই এক টুকরো মাংস হলেও চলবে ফানুল্লিমা ইউরিদ যারা প্রশাসনের সর্বোচ্চ ক্ষমতায় থেকে আমাদের ভাইদেরকে গুলি করে হত্যা করেছেন আমাদের ব্যাংক দখল করেছেন আমাদের হাসপাতাল দখল করেছেন আমাদের ইউনিভার্সিটি দখল করেছেন আমাদের কলেজ দখল করেছেন অপেক্ষায় থাকুন শুধু তো মাত্র শুধু তো জব্দ করার নির্দেশ দেওয়া হয়েছে মিনিমাম যদি এদেশের বিচার ব্যবস্থার সামান্যটুকু বেঁচে থাকে শুধু মানে জব্দ এবং কোরক করার মধ্যেই শেষ হবে না আপনাদেরকেও জনগণের কাঠ গোড়ায় দাঁড়িয়ে চূড়ান্ত বিচারের মুখোমুখি আপনাদেরকে হতে হবে কারণ সমাজকর্মীর নামে আপনারা মানুষের প্রতি কি করেছেন জুলুম করেছেন শোষণ করেছেন অন্যায় করেছেন অত্যাচার করেছেন অবিচার করেছেন কত লোককে গুলি করে অন্যায়ভাবে গুন গুণ খুম করেছেন তার কোনো হিসাব আপনার হয়তো নিজেরও জানা নাই দেখেন আমরা কে কত কথা বলেছি ওবায়দুল সাহেব ওবায়দুল কাদের সাহেবের ভালো কথা তো টুকটাক খুঁজে পাওয়া একেবারেই যায় না তো এর মধ্যে দুইটা চারটা কথা ভালো ভালো মাঝে মধ্যে বলেন তো অনেকে মজা করে আপনি বলেন যে উনি ওই সময় কি খায় ওই যে ফুরুটিকা খায় আর কি তো পত্রিকায় দেখি কার্টুন আসে আমি পত্রিকার কার্টুন থেকেই বলছি যে উনি আজকে খুব ব্যর্থহীন কণ্ঠে বলেছেন সেনা প্রদান হন আর পুলিশের প্রদান হন যে প্রদানই হন না কেন অন্যায় করলে অবিচার করলে সরকার তাকে কি দেবে না প্রশ্রয় দেবে না আর আমি বলি সরকার নিজেই যদি অন্যায় করে আপনার প্রশ্রয়ের তো কেউ নাই আপনি আর একজন আরে প্রশ্রয় দেবেন কোথা থেকে সম্মানিত ভাইয়েরা ওয়াকমুরমিল ওরুফ ভালো করে খেয়াল কেটে লেখেন সমাজকর্মীর উদার মানসিকতা ক্ষমা পরায়ণতা তার মূল গুণ ক্ষমা এটা আল্লাহ নির্দেশ দিয়েছেন যিনি কর্মী হবেন তার প্রথম ক্ষমার গুণ থাকতে হবে এখন আমাদের অবস্থা হয়েছে আমরা অন্যকে একবারও ক্ষমা করতে পারি না নিজের বেলায় একশোবার ক্ষমা করতেও কোনো কি হয় না অসুবিধা হয় না খুজিল আফওয়া ওরূপ যারা সমাজের কর্মী হিসাবে কাজ করবেন তারা যেন খুজিল আফওয়া, খুজিল আফওয়া মানে তারা যেন ক্ষমাশীলতার নীতি অবলম্বন করে শুধু ক্ষমা একবার করবেন না নীতিটাই হবে আপনার ক্ষমার নীতি দেখি পারা যাবে একটু দেখে ইনশাল্লাহ পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আমার সব যেন নষ্ট করেন আমার সারা রাত ভালো যায় না যে সেক্রেটারি হিসাবে আমার হক ছিল উনি আমাকেই প্রথম ফোন করেছেন এটা ওনার দায়িত্ব উনি পালন করেছেন আমি কি করেছি আমি ফেল করেছি আমার মাঝখানে যে অসুস্থতা ছিল ডাক্তারের এক নম্বর পরামর্শ হলো আপনি যে সাইম টাইমটুকু ঘুমাবেন আপনি ফোন বন্ধ করে নিরিবিলি ঘুমাবেন ডিপ স্লিপ আপনার এক নম্বর ওষুধ তা আমি বললাম কী বললেন এটা এটা মানে কী করতে হবে এটা সরি আল্লাহ মাফ করুন আমি আমার নিজের গল্প শোনার জন্য বলছি না বলো যে আপনার ফোনটা একদম অফ করে আপনাকে ঘুমাইতে হবে আমি বললাম ভাই আমার ফোন তো আমি সাইলেন্ট করলেও আমার ঘুম হয় না সাইলেন্ট করলে টেনশন লাগে যে কোথায় কোন ঘটনা ঘটে যাইতেছে আমি হয়তো জানতেছি না আমি হয়তো ফোন দিয়েছেন আমি হয়তো ফোনটা ধরতেই পারতেছি না আমাদের কোনো ভাই হয়তো অসুস্থ হসপিটালে যে এখন ইমার্জেন্সি পিরিয়ডে আছেন আমি হয়তো জানতেই পারতেছি না ওইটা হলে তো আমাকে দুইটা না তিনটা না আপনি ইঞ্জেকশন দিয়ে আমাকে ঘুম করাইতে পারবেন না বলছে তাহলে সাইলেন্ট করে তাহলে ফোন ওপেন রেখে ঘুমান আমি আপনাকে বলছি কেন এটা রসুল করিম সাল্লা সাল্লামের সন্না লেখেন একটা আয়াত সুরা কাহাফের ছয় নম্বর অ্যাত কয় নম্বর অ্যাত সমাজকর্মীর এই পেশানি যদি না থাকে মোবাইল যখন আমরা প্রথম কিনি তখন আমাদের ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতি যিনি ছিলেন উনি বলেছিলেন ছাত্র শিবিরে যে দায়িত্বশীল ফোন সাইলেন্ট করে ঘুমাবে তিনি যেন ফোন ব্যবহার না করেন কেন্দ্রীয় সভাপতি দায়িত্বশীল সমাবেশে ডিরেকশন দিয়েছেন নোট করে নিয়েছি আমরা কেন্দ্রীয় সভাপতির বারোটা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট ফোন যদি ব্যবহার করেন সাইলেন্ট করে রাতে ঘুমাবেন যারা তারা ফোন ব্যবহার করবেন না বলবেন যে আমার কোনো ফোন নাম্বার নাই আর যদি ফোন থাকে তাহলে কি ফোন থাকবে জীবিত থাকবে ওটা ওটা লাইভ থাকবে যে কোনো সময়ে যেন যে কেউ জামাতকর্মী মানে জামাত কর্মী লোক মারা গেছে রাত তিনটায় আপনি খবর পাইছেন দশটায় এরপরে মেসেজ দিচ্ছেন বারোটায় তারপরে সবাই ইনালিল্লা লিখতেছে ততক্ষণে ওনার জানাজা দাফন এবং মানে দোয়া কালাম শেষ এরপরে যাই আপনি হাজির হয়েছেন যে আসলে আমি তো টাইম টু টাইম খোঁজখবর রাখছি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা ওনাকে জান্নাতবাসী করুন তো ও মানে ডানে বামে তাকে আপনার দিকে তো তাকায় না কেন তাকাবে আপনার দিকে কারণ তার যেই মুহূর্তটা তার সঙ্গদর দরকার ছিল সেই মুহূর্তটা তো আপনি তার কাছে গিয়ে পৌঁছতে পারেন সেই মুহূর্তে যে পৌঁছেছে এইটা আপনার অন্যভাবে নেন না ওই মুহূর্তে যে পৌঁছেছে সে তো ক্লাবে ছিল সেই ক্লাবে হয়তো মদ খাইতেছিল ফোনটা দেওয়ার সাথে সাথে সে রিসিভ করছে বলছে যে চাচা আপনি কিছু মনে করেন আমি আসতেছি এখনই আপনার ভাই মানে তো আমারই ভাই আপনার ভাই তো মারা যায় না তো আমার ভাই মারা গেছে ওই লোক ভোটে দাঁড়ালে ভোট ওরে দেবে না আমারে দিবে জামাত কর্মী মানে এইটা তো খুজিল আফ মোরবেল ওরুফ আপনি যে অবস্থায় আছেন ওই অবস্থায় দায়িত্ব পালন করার জন্য নিজেকে প্রস্তুত রাখতে পারাটা হচ্ছে আল্লাহ তালার নির্দেশ কত নম্বর এত বলছি কোন সুরার কাহাপ সুরায় কাহাপের ছয় নম্বর এত বলতে পারবেন এটা বলেন একজন

আপনার তো যান বাইরেই যে এরকম করলে তাও আল্লাহ তালা তাকে এটা মনে করাই দিলেন আপনার প্রান্ত অষ্টাগত প্রায় আপনি আপনার জাতির নিয়ে যেভাবে প্রেশান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিরে জামাত তখনও জীবিত এবং তিনি গ্রেপ্তার হয়ে কেবল গিয়েছেন শহীদ নিজামি ভাই কার কাছ থেকে শুনেছেন যে মাঝে মধ্যে আমার একটু মাথা ব্যথা করে আমি রাতে ঘুমাতে একটু কম পারি আমির জামাতের ওয়াইফ তখন ফোন করে আমাকে শুধু জিজ্ঞেস করলেন তুমি আর তো ঘুমাইতে হবে কাজ করতে হলে তোমার ঘুমাইতে হবে এত টেনশন তুমি একা সব টেনশন করে তো কুলাইতে পারবা না তো ঘুমাবার আগে তুমি একটু গরম দুধ খেয়ে ঘুমাবা আশা করি তোমার ঘুমটা এখন থেকে ভালো হবে আলহামদুলিল্লাহ আমি এখনো চেষ্টা করি যদি দুধ থাকে তো বাড়িতে একটু এক কাপ হলেও দুধ খাই আমি ঘুমানোর চেষ্টা করি আলহামদুলিল্লাহ আল্লাহ ঘুমের মধ্যে বরকত দান করে আমি মনে হয় যে আলহামদুলিল্লাহ আমাদের জন্য তো ওই আগে নাজিন হয়ে আছে কিন্তু এই যে আমার একজন সামান্য দায়িত্বশীলা আমার অভিভাবিকা এই যে আমার প্রেশানিটাকে তিনি ধারণ করেছেন আল্লাহ তাহলে এইটুকু কবুল করলে হয়তো এর বিনিময়ে আল্লাহ আমাকে জান্নাত দিতে পারেন আলহামদুলিল্লাহ আমরা আমাদের দায়িত্বশীলদের জন্য দোয়া করি প্রেশানিটা রসুলি করি সাল্লাহামের ছিল এইরকম যে আল্লাহ তালা তাকে থামিয়ে দিতে হলো কয়টা পয়েন্ট বলতেছিলাম তিনটা কয়টা বলছি এক নম্বর কি বলছি সিদ্ধান্ত ইউ ক্যান মেক ডিসিশন দুই নম্বর ইউ ক্যান মেক প্ল্যান আপনি এটা কী নেবেন পরিকল্পনা নেবেন কোনো কথাবার্তা নাই যে ভাই সংগঠন আমাকে দায়িত্ব দিয়েছে আর কোনো কথা শুনতে চাই না আমি এই সিদ্ধান্ত বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ সেটার জন্য আমার একটা প্ল্যান আছে কি প্ল্যান আছে প্ল্যানটা চারটা কয়টা ক খ গ একটু লেখেন চারটে প্ল্যান নাম্বার ওয়ান ত্যাগ কোরবানির মানসিকতা পোষণ করবেন আপনি মানুষের জন্য করেন মানুষ আপনার জন্য করবে কিন্তু করাটা শুরু আগে তার থেকে না আপনার থেকে তোমার কাউন্সিলগিরি তোমার মেয়রগিরি তোমার এমপিগিরি তোমার মন্ত্রীগিরি কি তোমার মহানগরীর সেক্রেটারিগিরি এই গিরির সাথে যদি দুনিয়ার কোনো সম্পৃক্ত থাকে তা তোমার মতো শফিকুল ইসলাম মাসুদ কি দিয়ে যাহার নাম উদ্বোধন হবে উদ্বোধনী অনুষ্ঠানের মেহমান হবে শফিকুল ইসলাম মাসুদ আল্লাহ আমাদের মাফ করুন আবু হরাই রিয়াল্লাহ তালান কত হাদিস বর্ণনা করেছেন কম না বেশি তার মধ্যে একটা হাদিস বর্ণনা করতে গিয়ে কয়বার বেহুশ হয়েছেন কেউ বলেন তিনবার কেউ বলেন চারবার একবার বেহুসান রসুল সাল্লাহ সাল্লাম মাথাটা উঠাই আবার হাটুর উপর রাখেন আবার হন আবার মাথাটা উঠাই হাঁটুর উপর রাখেন নাড়াচাড়া দেন কি হয়েছে তোমার কি হয়েছে তোমার রসুল করিম সাল্লাহ সাল্লামকে বললেন ইয়া রসুল আল্লাহ আপনার কোশ্চেনের জবাবে আমি যখন জানতে চাইলাম মানহুয়া আপনি যে জাহান নামের খবর মেরাজের রাতে আপনি যে জাহান্নাম ভরপুর দেখে এসছেন মহিলা এবং পুরুষ দিয়ে এক হাজার জনের নয়শো নিরানব্বই জন কোথায় যাবে এই খবর যখন আপনি দিলেন তখন জাহান নামের যে চিত্র দেখেছেন সেখানে আপনি কাদেরকে দেখেছেন হু আর দেম তারা কারা আমি যখন আপনার কাছে জানতে চাইলাম আপনি তখন আমি ভাবছিলাম বলবেন অহুয়া কাফের অহুয়া মুনাফেক অহুয়া মুশিক অহুয়া জালেম অহুয়া ফাশেক অহুয়া মুরতাদ আপনি এর কোনোটাই বললেন না বরং আপনি উল্টা বললেন আলেম আলেম সেজন্য ভাইয়েরা সামগ্রিক কাজের মধ্যে এই যে আপনি রুকু করবেন গোলামি করবেন কার করবেন সমস্ত কিছুর উদ্দেশ্য হচ্ছে বাংলাতে জামাত ইসলামী সেটার জন্য আপনাকে নির্ধারিত করে জামাতের আলাদা কোনো টার্গেট নেই টার্গেট হচ্ছে এটা আপনি আল্লাহর গোলামি করবেন দেখেন তারপরে কথাটা হচ্ছে আপনার জন্য সমাজ আগের আগেরগুলো হলো আপনি জামাত কর্মী পরেরটা কি কর্মী রব্বাকুম অফ খয় অফায়ালুল খয়ের এবার তুমি সমাজকর্মী হিসেবে নিজের পরিচয় পেশ করো আগে জামাত কর্মী আল্লাহর কর্মী আল্লাহর গোলামি আল্লাহর দাস এই পরিচয় তুমি দিয়ে ফেলছ এখন অফায়ল খয়ের এবার তুমি সমাজকর্মী হিসেবে নিজেকে পেশ করো তো সমাজকর্মী হিসেবে নিজেকে পেশ করার এই টার্গেট জামাত যে নির্ধারণ করেছে আপনার পরিচয় যে নির্ধারণ করেছে এটা কি জামাতের পলিসি নাকি আল্লাহর পলিসি আল্লাহ তালা নির্দেশ দিয়েছেন এবার ইয়া না আমানু যদি ইমানদার হও রুকু করো সিজদা করো আমার দাসত্ব করো এরপরে অফালুল খয়ের সমাজের কল্যাণে নীতিকে নিবেদিত করো লাল কুমতুফলে হন কারণ এটাই তোমার সফলতার বাপ কাঠি আমার ভাইয়েরা দুই নম্বর হলো আপনি এই যে একটা প্ল্যান নিলেন পরিকল্পনার গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে সমাজের দুরবস্থা বা সমাজের সংকটটা চিহ্নিত করে যে কোনো সময় তা দূরীকরণে আপনাকে ভূমিকা রাখতে হবে অর্থাৎ সমস্যা সমাধানে আপনাকে ভূমিকা রাখতে হবে সম্মানিত ভাইয়েরা বাংলাদেশ জামাত ইসলামী চার দফা কর্মসূচি প্রত্যেকটা দফায় আপনার জন্য কোরআন এবং সুন্নাবিত্তিক প্রণীত কোন একটাকে পালন করবেন কোন একটাকে পালন করবেন না আমি এই চার দফাকে সামনে রেখে বলছি না আল্লাহর নীতিমালাকে সামনে খেয়ে রেখে বলছি বিবাদ আপনি কোরআনের একাংশ মানবেন আর এক অংশ মানবেন না তাহলে আজকে থেকে এই দোয়া করা বাদ দিয়ে দেন এখন আপনারা দাঁড়াইতে বললে দাঁড়াই থাকব আর যদি বসতে বলেন কারণ আমরা দাঁড়াবার যোগ্যতা আলহামদুলিল্লাহ অর্জন করেছি জামাতের মাধ্যমে আর তার চেয়েও ট্রেনিং আগে নিয়েছি কিসের বসার পারা যাবে ইনশাল্লাহ আল্লাহ আমাদের কবুল করুন এই সমাজ রাষ্ট্র পরিবর্তনে যে বইটা আছে ইসলামী আন্দোলনের নৈতিক ভিত্তি আপনি দেশে সব মানুষকে মোত্তাকি বানাইলেন কিন্তু ওই বাসের মতো বাসের ড্রাইভারটা শুধু মত কর দিলেন আর ওখানকার আটচল্লিশ জন জনশক্তি তাহাজুদের উপর আছে তসবি তাহালিরের উপর আছে বাসে উঠছেন আপনি সিদ্ধান্ত নিয়ে যাবেন কোথায় চট্টগ্রাম আর হে তো মাতাল অবস্থায় আছে হে বলেছে যে চালানোই বড় কথা চলাটাই বড় কথা চলতেছে এর উপরে থাকেন শুধু দেখেন যে এটা রাস্তার মধ্যে আছে কিনা উদ্দেশ্য সফল না ব্যর্থ ব্যর্থ আজকে আপনারা আমরা সবাই সেই ব্যর্থতায় পর্যবসিত ওই স্টিয়ারিংটা চেঞ্জ করতে না পারলে আমাদের এই আমলও আল্লাহর কাছে ওরকম ব্যর্থতায় পর্যবসিত হবে সেই জাতির মতো যেই জাতিকে ধ্বংস করার জন্য বললো যাও অমুক জনপদকে কি করে দাও উল্টায় দাও সেই জনপদে আমল লোক তো ছিল না আরে আমলা লোক আমল করতে করতে চোখের পানিতে তাদের এখানে গা হয়ে গেছে আমল করতে করতে পাথরের পরে নামাজ পড়তে পড়তে পা এবং হাতের চিহ্ন পড়ে গেছে এবং তাদের যে ঘোড়াটা ছিল সেই ঘোড়া সম্পর্কে বলা হয় তর্ফত আইনিন তারা একটা চোখের পলক পরিমাণও হারাম উপার্জন হালাল হারাম খাবার তারা তাদের ঘোড়া পর্যন্ত খাইত না সেই জাতিকে ধ্বংস করা হইলো কেন বলেন নবুয়তের আগে যখন ওনার কাছে ওহি আসে নাই তার আগে উনি আলামিন উপাধি পেয়ে এর উপরে ভিত্তি করে কিন্তু একটা সামাজিক পরিবর্তন অলরেডি করে ফেলেছিলেন আলামিন উপাধি পেয়ে গেছেন উনি ওটার উপরে পর তিনি একটা রাষ্ট্রীয় কাঠামি দিয়েছেন কোরআনের ভিত্তিতে আমার মন বলে যে আলামিন উপাধির এই সামাজিক ভিত্তিটা আল্লাহ তালা জামাত ইসলামীকে ইতিমধ্যে দিয়ে দিয়েছেন এটিকে কি খালি আমাদের কর্মীরা টুকটাক সমালোচনা করলেও সাধারণ মানুষের মধ্যে আলহামদুলিল্লাহ জামাত ইসলামী সম্পর্কে এই আলামিন যে আলামিনের যে ফ্লেভার আমরা তো ওর কাছাকাছি যেতে পারি নাই কিন্তু ফ্লেভারটা আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন না দেন নাই দিয়েছেন আমাদের শত্রুরাও এটা স্বীকার করেন সেই জায়গাটা আপনাকে ধারণ করতে হবে এখানে আল্লাহ তালা বলেন অমিন কুমাইদুল আখেরা তোমরা চাও দুনিয়া আর আল্লাহ দিতে চান তোমাদেরকে কি পরকাল দিতে চান পরকালের সফলতা আল্লাহ দিতে চান তা আপনি সব বিজয় এখানে চান কেন কাজ বিজয়ের জন্যই করব কিন্তু দুটো জিনিস কিন্তু আল্লাহ তালা তার নিজ হেফাজতে রেখেছেন একটা হচ্ছে নাসরুম মিনালহি ও ফাথহন করিব সাহায্য এবং বিজয় কার হাতে সব আল্লাহর হাতে কিন্তু আল্লাহ বলছেন তোমরা চেষ্টা করার এই দায়িত্ব আমি তোমাদের স্বাধীন করে দিলাম ওই যে সুরেন নজম যেটা বলেছি কিন্তু সাহায্য করে তোমাদেরকে বিজয় দ্বার প্রান্তে পৌঁছানোটা এটা আমি আল্লাহ আলা সিদ্ধান্ত দেব বদরের যুদ্ধে আল্লাহ বিজয় বিজয় অর্জন করিয়েছেন আল্লাহ এটা বলেন নাই তোমরা বিজয় অর্জন করেছো আল্লাহ কি বলেছেন আমি তোমাদেরকে বিজয় করেছি আমি তোমাদেরকে বিজয় দিয়েছি আমার অহুদে পরাজয় হয়েছে আল্লাহ এটা বলেন নাই তোমরা পরাজিত হয়েছে বলছেন আমি তোমাদেরকে পরাজিত করেছি ভাই বুঝেন শব্দগুলো আমার নিজের জন্য তো আমি পৃথিবীতে আসিনি আমার নিজের প্রয়োজন তো আমাকে পৃথিবীতে পাঠানো হয় নাই সুরা ইমরানে কত নম্বর একশো বাহান্ন নম্বর আয়াত এরপরে সুরা আনফালের একটা আয়াত আছে সাতষট্টি নম্বর আয়াত সে আল্লাহ তালা বলেন তুরি দুনা আরাদা দুনিয়া আল্লাহ ইউরিদুল আখেরা তুরি দুনা আরাদা দুনিয়া তোমরা দুনিয়ার সফলতা দুনিয়ার স্বাচ্ছন্দ্য তোমরা প্রত্যাশা করো দুনিয়ার ক্ষমতা তোমরা প্রত্যাশা করো দুনিয়ার লাভ লসি তোমরা এটাকে একমাত্র টার্গেট করো আর আল্লাহ তালা বলেন অল্লাহ দিল আখেরা ইচ্ছা কোথায় আখেরাতে আরে ভাই ওখানকার বিজয়টাই তো আপনার চূড়ান্ত বিজয় এখন এর অর্থ আমি আপনাকে এটা বুঝাচ্ছি না যে এখানে আমাদের বিজয় দরকার নাই আমার বিজয় পরাজয় দুটোই টার্গেট যেন থাকে ওখানকার বিজয়ের সাথে কি থাকে সম্পৃক্ত থাকে আমি এখানে পরাজিত হলেও যদি আল্লাহ ওখানে বিজয় করে সফল না ব্যর্থ আমি এখানে বিজয় হয়ে যদি আমি দায়িত্ব পালন করে ব্যর্থ হয়ে ওখানে পরাজিত হই তাহলে সফল না ব্যর্থ ব্যর্থ এই কোয়েশনটা আমার মাথায় রাখে আমি যদি ময়দানে কাজ করি আমার কোনো হতাশা কাজ করবে না কারণ প্রকৃত বিজয়টা আমাদের এখানে না প্রকৃত বিজয়টা আমাদের দুনিয়া কেন্দ্রিক না চেষ্টা করলাম হলো না হলো না কিন্তু আমার চেষ্টার জায়গাটা ওই পর্যন্ত যেতে পেরেছি কিনা আত্মতৃপ্তির জায়গা হলো সেটা যে আলহামদুলিল্লাহ আমার যেইটুকু চেষ্টা করা দরকার সেইটুকু চেষ্টা আমি করতে এরপর আল্লাহ তালা আমার সাহায্য করার মালিক বিজয় দর মালিক তিনি আমাকে সাহায্য করবেন তিনি আমাকে বিজয় দেবেন এখানে একটা কথা বলে রাখি পয়েন্টটা সাব পয়েন্টটা রেখে দেন যদি আপনি আত্মতৃপ্তির সাথে ময়দানে আপনার সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে কাজ করতে পারেন তাহলে মফঃশিরি কিরণ বলেন যে বিজয়ের একটা সাদ আল্লাহ তালা আপনার অন্তরে তৈরি করে দেবেন আল্লাহ এটা এক ধরনের বিজয় যে মূল পয়েন্ট হচ্ছে আপনার দায়িত্ব হচ্ছে সর্বোচ্চ প্রচেষ্টা চালানো সাহায্য এবং বিজয়টা কার পয়েন্টটা হচ্ছে প্রচেষ্টা আমার ছোট করে লিখলে প্রচেষ্টা আমার সাহায্য এবং বিজয় আল্লাহর এই সুরাই নজমের তাই বলা হয়েছে আল্লা ইনসান ইস আমলিল ইনসান ইমা তামান্না তুমি কিছু না করলে তোমাকে কিছু দেওয়া হবে না আবার তুমি যা চাইবা সেই অনুযায়ী হবে এটাও হওয়ার কোনো কারণ নাই কারণ আমার পক্ষ থেকে তোমার জন্য কল্যাণকর সিদ্ধান্তটাই হবে এই ক্ষেত্রে আপনার একটা হাদিস আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে মুখস্থ রাখতে হবে আপনারা নিজেদের প্র্যাকটিস থাকতে হবে সেটা হলো আমি আপনাদের অনেক সময় বলে থাকি সেটা হলো মুসলিম শরীফের হাদিস শুধু আমি মূল অংশটুকু আপনাদেরকে একটু বলতে চাই সেটা হচ্ছে দেখেন এখানে লেখা আছে আন আবি ইয়াহিয়া সোহাইব বিন সুনান কাল রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আজাবানলি আমরিল মুকমিন ইন্না আমরাহু কুল্লহু ফালাহু খৈরুন ওয়ালাইসা জালিকালি আহাদিল্লিল আমরেন মুমিনদের জন্য এটা আশ্চর্যের ব্যাপার সে তার জন্য যা আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ হয় তার মধ্যেই কল্যাণ নিহিত আছে এটা আশ্চর্যের ব্যাপার যে যা নির্ধারিত হয় যা ফাইনাল হয় যা সিদ্ধান্ত হয় ওটার মধ্যে কি আছে কল্যাণটা কি ওয়াইন আসা বাথু দর্রাও ফাঁকানা সবার ফাঁকানা লাহু যখন তার মধ্যে কোনো বিপদ আপদ প্রত্যাশার বাইরে কোনো কাজ হয় ওয়াইন আসা বাথু দর্রাহ ফাকানা ফাঁকানা লাহু ওয়াইন আসা বাথু সাকারান খয়রান লাহ দুটো শব্দ এই পুরো হাদিসের সামারিটা আপনি দুইভাবে নিয়ে যান তাহলে আপনি বুঝবেন একটা হচ্ছে আমার চেষ্টা করার পর যা হয়েছে যদি আমার প্রত্যাশার বাইরে হয় তাহলে আমি সবর করব যদি আমার প্রত্যাশার মধ্যে হয় তাহলে আমি সুক্রিয়া আদায় করব তাহলে ইমানদারের অবস্থা কয়টা হয় সবরিয়া না হয় সুক্রিয়াতে কোনটা আপনার লস সবর করবেন ইন্না মা মা শুকুর আদায় করবেন লাইন সাকার তুমলা আজিদান্নুম সুহান আল্লাহ ভাইয়েরা ইসলামটা কীভাবে এনজয় করেন এটা শুধু আজকে রাজনৈতিক ইলেকশনের আলোচনা না এটা সামগ্রিক জীবনেরও আলোচনা এটা পারিবারিক জীবনেরও আলোচনা চাকরি আছে আলহামদুলিল্লাহ চাকরি চলে গেছে ইন্নালিল্লাহ এবং আলহামদুলিল্লাহ বলবেন ইন্নালিল্লার সাথে মোখলেজগণ ইসলামিক স্কলারগণ আল্লাহর খালেজ বান্দা যারা যে কোনো ইনলাল্লার সাথে তারা সাথে কি পড়েন আলহামদুলিল্লাহ পড়েন সলফেস আলেহিনগণ তার সন্তান তার স্ত্রী তার মা বাবা মারা যান দুঃসংবাদ শুনেছেন পরেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আমার এই সন্তানকে এতদিন আল্লাহ যে বাঁচিয়ে রেখেছেন এটার জন্য আল্লাহ শুক্রিয়া দায় করি যে সন্তানকে উনি এখন নিয়ে গেলেন এই সন্তান যদি নাই দিতেন তাহলেই বা আমার করার কি ছিল তা খালি ইনাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের নৈতিকতার কয় পর্যায়ে ইমান ইসলাম তাকওয়া এহসান এটা কোন পর্যায়ের এহসান পর্যায়ের ইমহসিন ওল্লা জিনু মহসিন উনার আল্লাহ বলেন এই সমস্ত লোকরা হচ্ছে মহসিন যাদেরকে আমি ভালোবাসি আল্লাহ যদি কাউকে ভালোবাসেন তাহলে আল্লাহ তালা বলেন হাদিসী কুচির মাধ্যমে আমার দায়িত্ব হচ্ছে আমি আসমান আল্লাহদেরকে এই দায়িত্ব প্রদান করি যে তোমরা তাদেরকে ভালোবাসো আসমান আল্লাহ কারা এটুকু আপনাকে ধারণ করতে হবে যে আমি যাদের সাথে চলি যাদের এটাকে সাইকোলজিক্যাল পলিটিক্স মানুষের মনোবৃত্তিটা আপনাকে ধারণ করতে হবে সে কী চায় সে কোনটা ভালোবাসে কোনটা পছন্দ করে কোনটার উপরে সে নিজেকে এখন ইস্তেকামত করে আপনি গিয়ে দেখলেন সে টুপি পরে দাঁড়িয়ে পরে আপনি বললেন যে এখন আসলে এই টুপি দাঁড়িয়েওয়ালা দিয়ে ভরে গেছে এই টুপি দাড়িওয়ালা দিয়ে দেশে তেমন কিছু হবে না এই তো চিন্তা করবে যে কোন লোকের পাল্লায় পড়লাম এটা কি কথা বললেন আপনি ভাই এটা কোনো কথার মধ্যে পড়ে ও দেখবেন যে আপনি আর অনেক ভালো কথা বললেও সে আর আপনার সাথে কথা বলে সামনে আগাবে না বরং আপনি তার দাড়ি টুপিটাকে অন করেন এটাকে সম্মান করেন বলে যে আলহামদুলিল্লাহ আজকের যে যুগ জমানা পড়ছে তাতে দাড়ি টুপি রাখাও এখন একটা বড় পরীক্ষা হয়ে গেছে আলহামদুলিল্লাহ এই পরীক্ষায় আপনি পাস করছেন এরকম লোকও তো এখন খুঁজে পাওয়া কঠিন হয়ে গেছে আশা করা যায় এই আপনাদের মতো লোক দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিবর্তনে আরো বড় সিদ্ধান্ত বাস্তবায়ন করা এরপর আপনি বড় সিদ্ধান্তের কথা তারা বলেন তারপর সে বলবে যে হ্যাঁ ঠিক আছে আপনি একটা বাজেট নিয়ে আসছেন বা জাকাতের কথা বলছেন তা আপনারা তো বেশ কিছু কাজবাজ করেন আমি শুনেছি তো দেখি ইনশাল্লাহ কিছু পারা যায় কিনা শেষ পয়েন্টটা হচ্ছে সমাজকর্মী হিসাবে ভারসাম্যপূর্ণ নীতিমালা কি নীতিমালা ভারসাম্যপূর্ণ নীতিমালার প্রথমটা কি বললাম বলেন যাহা সংগঠন তাহা নির্বাচন বছর নির্বাচন করে না সংগঠন করে ওরা পাঁচ বছরই নির্বাচন করে সাথে টুকটাক সংগঠন করে এই কারণে ওরা নির্বাচনী পলিসিতে আমাদের চেয়ে অনেক দূর আগাইয়া সংগঠন এবং নির্বাচন দুটা আলাদা করা যাবে না যাহা সংগঠন তাহাই নির্বাচন